দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই পুলেট মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে পুলেট মুরগিগুলো দেখাচ্ছি, এই পুলেট মুরগিগুলো একদম ডিমের জন্য রেডি পুলেট মুরগি। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো আমার স্ক্রিনে যে পুলেট মুরগিগুলো দেখতেছেন, এই মুরগিগুলো একদম ডিমের জন্য পরিপূর্ণ। আপনার খামারের ডিম উৎপাদন বৃদ্ধি ও রোগ প্রতিরোধ নিশ্চিত করতে সঠিকভাবে ভ্যাকসিন সম্পূর্ণ করা লেয়ার মুরগি নেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো BKpulet থেকে পাচ্ছেন সম্পূর্ণ ভ্যাকসিন সম্পূর্ণ পুলেট, 90 থেকে 100 দিনের হেলদি ওজন ও দ্রুত ডিম দেওয়ার উপযোগী মুরগি, সম্পূর্ণ খামার গাইড সহ সাপোর্ট এবং ভিজের সংগ্রহ, হোম ডেলিভারির সুবিধা। এছাড়া দেখা যাচ্ছে যে আপনারা লাইফ টাইম আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে লাইফ টাইম সাপোর্ট পাবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে লিখে জানাবেন, আপনাদের প্রশ্ন উত্তর দেব। কারণ হচ্ছে আপনারা অনেকেই পুলেট মুরগি সংগ্রহ করেন, কিন্তু সঠিক সঠিক পুলেট মুরগি সংগ্রহ না করার কারণে আপনাদের দেখা যাচ্ছে যে মুরগি সঠিক প্রোডাকশন দেয় না এবং সঠিকভাবে ডিম সংগ্রহ করতে পারেন না। আপনারা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যান। তাই আমি বলতেছি আপনারা অবশ্যই ভালো জায়গা থেকে, ভালো খামার থেকে আপনারা সঠিক একজন দক্ষ টেকনিশিয়ান অথবা এমবিবিএস এর পরামর্শ নিয়ে খামার পরিচালনা করবেন, তাহলে দীর্ঘদিন ডিম প্রোডাকশন নিতে পারবেন এবং আপনাদের খামারের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আপনারা অবশ্যই জানেন লেয়ার মুরগি দীর্ঘদিন প্রোডাকশন দিয়ে থাকে, তাই এই মুরগিগুলোকে সঠিকভাবে প্রোডাকশন নিতে গেলে আপনাদেরকে অবশ্যই সঠিক গাইডলাইন মেনে খামার পরিচালনা করতে হবে। আমি চাই আপনারা সকলেই সঠিক গাইডলাইন মেনে এবং খামার পরিচালনা করুন এবং লাভবান হন। লেয়ার মুরগিতে লাভবান হওয়ার সম্ভাবনা 100% থাকে যদি আপনারা সঠিক গাইডলাইন মেনে খামার পরিচালনা করেন। তাই খামার পরিচালনা করার সঠিক গাইডলাইন পেতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে রেডি পুলেট মুরগি প্লাস সঠিক গাইডলাইন সংগ্রহ করতে পারবেন। আমি চাই আপনাদের খামার হোক সুস্থ, সবল এবং দীর্ঘমেয়াদী। তাই আপনারা সঠিক খামার থেকে সঠিক মুরগি সংগ্রহ করে আপনাদের খামারকে দীর্ঘদিনের প্রজেক্টে তৈরি করুন। তাই খামার মানেই হচ্ছে দীর্ঘ পরিকল্পনা, আর খামার মানেই হচ্ছে আপনাদের লাইফ সেটেল। তাই আপনারা সঠিক খামার এবং সঠিক গাইডলাইন মেনে আপনারা খামার পরিচালনা করবেন। বর্তমানে বাংলাদেশে বা উন্নত বিশ্বে বিভিন্ন জায়গায় যে খামারগুলো আপনারা দেখতেছেন, এর মধ্যে অনেক খামারই আছে যেটা দেখা যাচ্ছে যে প্রফেশনালি না, তারা এমনিতেই ঘর করে খামার করেছে, এগুলোকে খামার বলে না। ধন্যবাদ।